এই টিনটা হলো নিউজিল্যান্ডের ব্লু স্ক্রুপ ব্রিডগেট কালার পলি করা মাল। আপনি যখন ঘরের কাজটা কমপ্লিট করবেন তারপরে পলিটা সুন্দর করে উঠে নেবেন, এত সুন্দর হবে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা বলতে হবে যে চাঁদনী স্টিলের মাল আসলেই কোয়ালিটিফুল। চাঁদনী স্টিল কখনো কোনো মিথ্যা কথা বলে না, অরিজিনাল থিকনেস দিয়ে থাকে। কোয়ালিটিফুল মাল বিক্রি করে China tin, reject tin, pack মাল, আনসাইজ টিন কখনো বিক্রি করে না। আমার এই টিনটা zero point six zero M M, বাংলাতে বলা হয় ষাট এম এম। এত সুন্দর মাল আপনারা কখনো পাইবেন না। আমার এই টিনটার পাশে হইল পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা, আপনি যে সাইজ দিবেন এই সাইজে বানিয়ে দেব। দাম হলো প্রতি কেজি একশো পঁয়ষট্টি টাকা, স্কোয়ার ফিট পড়ে পঁচাত্তর টাকা। যারা কোয়ালিটিফুল মাল চান যে তিরিশ থেকে চল্লিশ বছর নষ্ট হবে না, এই টিনটা আপনারা নিতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে, আপনারা যদি প্রকৃতভাবে টিন নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে লক করুন এবং ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে যে টিনটা নেবেন ওটার আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন। আমাদের ঠিকানা কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা, শ্যামন্তী টাওয়ার, লিফটের চারতলায় আমাদের অফিস। আপনারা সরাসরি মাল নিতে চাইলে আমাদের অফিসে আসতে পারেন, আর যদি ঘরে বসে থেকে নিতে চান তাহলে আমাদেরকে ব্যাংকে টাকা দিবেন, আমরা আপনার মাল পাঠিয়ে দেব। আপনি সবচেয়ে ভালো হয় আপনার এলাকায় যে ট্রান্সপোর্টটা আছে ওইখানে আপনি কথা বলবেন যে ভাই আমার এত পিস টিন আসবে, আমরা কারখানা থেকে আপনার ওই ট্রান্সপোর্টে ঢাকাতে দিয়ে দেব। পরিবহন ভাড়াটা আপনার বহন করে নিতে হবে। ভালো কোয়ালিটিফুল মাল নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন।